হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আজকে তোমাদের সাথে কোনো রান্না না, আজকে একটু অন্যরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি এক বান্ধবীর সাথে বেরোবো, সে বলল শাড়ি পরতে হবে আর পরতে হবে হ্যান্ডমেড জুয়েলারি। তো আমার কাছে কিন্তু হ্যান্ডমেড কোনো জুয়েলারি নেই, তাই ভাবলাম বাড়িতেই বানিয়ে নিই আর তোমাদের সাথে শেয়ার করাও হয়ে যাবে। কম বেশি পিসবোর্ড কিন্তু আমাদের সকলের ঘরেই আছে। তো আমি এখানে পিসবোর্ডটা কেটে আমি আমার কানের মাপ মতন কিন্তু কতটা লম্বা রাখবো সেই অনুযায়ী কিন্তু কেটে নিয়েছি। এরপর দেখাটা ব্ল্যাক কালারের ফেব্রিক ভালো করে আঠার সাহায্যে আমি কিন্তু লাগিয়ে দিয়েছি পিসবোর্ডের উপরে। এরপর দেখো একটু ড্রাই হয়ে গেলে দুটো রাউন্ড সাইজের মিরর কিন্তু আমি উপরে লাগিয়ে দিয়েছি। এরপর দেখো আমার কাছে অনেকগুলো এরকম সিলভার কালারের বিডস ছিল, সেগুলোকে সুতো সুতো দিয়ে ভালো করে আমি নিচে অ্যাটাচ করে দিচ্ছি। তো এখানে বলার কিছু নেই, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটা আমি কি করে অ্যাটাচ করছি। কম বেশি আমাদের কাছে দেখবে অনেক জুয়েলারি থাকে যেগুলো কিন্তু ভেঙে যায়, যেগুলো কিন্তু আমরা ইউজ করি না, সেগুলো দিয়েই কিন্তু নতুন অনেক কিছুই বানানো যায়। যেমন আজকে আমি এই ইয়াররিংটা বানাচ্ছি। বর্তমানে হ্যান্ডমেড জুয়েলারি কিন্তু খুব পপুলার, আর কম বেশি আমরা প্রত্যেকে কিন্তু হ্যান্ডমেড জুয়েলারি পরতে কিন্তু ভীষণ ভালোবাসি। আর তাও যদি হয় নিজের হাতে বানানো তবে তো আর কোনো কথাই নেই। তো এখানে কিন্তু সিলভার কালারের বিডসগুলো আমার লাগানো হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এরপর দেখো আমার কাছে একটা ইয়াররিং স্টার ছিল যেটা অনেক পুরনো, তো এটাকে এখানে এখানে সুচ দিয়ে ফুটো করে ভালো করে একটু আটার সাহায্যে এটাকে লাগিয়ে দিলাম। তো ইয়াররিংটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এরপর দেখোটা ছোট একটা সাইজের ঝুমকো কিন্তু নিচের সাথে অ্যাটাচ করে দেবো, যার ফলে কিন্তু ইয়াররিংটা আরও বেশি দেখতে সুন্দর লাগছিল। তো এটা হচ্ছে ইয়াররিংয়ের ফাইনাল লুক। তো তোমরা দেখে বলো এটা কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে এটা বানিয়ে। তে যাওয়ার জন্যে কিন্তু একদম রেডি হয়ে গেছি। আর হাতের এই ব্যাঙ্গেলটাও কিন্তু আমি নিচে বানিয়েছি, এর ভিডিও কিন্তু খুব শিগগিরই আসবে। আর এর সাথে মানানসই কিন্তু একটা চোকারও বানিয়ে নিয়েছি। তো পুরো এই সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমার তো ভালো লেগেছে ভীষণ। তোমাদের আজকে কোনটা বেশি ভালো লাগলো, ইয়াররিংটা না গলার হারটা, সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানিও। আর ভালো লাগলে আমাদের পেজটাকে কিন্তু ফলো করে আমাদের পাশে থেকেও এরকম আরও ভিডিও দেখার জন্যে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।